আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অরিজিন এপিসোড আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি খুবই খুশির কারণটা তো অবভিয়াসলি বুঝতে পেরেছেন। আজকে আমার কনভোকেশন ছিল এবং আলহামদুলিল্লাহ আমার অনেক কষ্টের ফল আজকে আমি পেয়েছি। আর এটা কোনো ইজি জার্নি ছিল না, কারণ আমি একটা বাচ্চা নিয়ে, যে বাচ্চাকে এত মানুষ মিলে বাংলাদেশে পালতো, হুট করে এসে আমার এদেশে পালতে হচ্ছিল। সেম টাইম আমি নতুন একটা দেশে মুভ করেছি, আমার পড়াশোনা অনেক বছর পরে আবার শুরু করা, ইভেন আমার হাজব্যান্ড তার ক্যারিয়ার আবার স্টার্ট করা এখানে। সো সব কিছু মিলে এটা রোলার কোস্টার একটা জার্নি ছিল এক বছর। আমরা এই এক্সপ্লোর করতে করতে এখানে কিভাবে যে শেষ হয়ে গেছে বলতে পারি না।
Sharmin Chowdhury.
কষ্ট করতে করতে এর কোনো আর ভাষা নেই, কারণ এতটা চাপ পড়েছিল আমার। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার স্বপ্ন পূরণ করেছেন এবং আমি আমার হাজব্যান্ডকে খুবই ধন্যবাদ দিতে চাই। ধন্যবাদ দিয়ে ছোট করা ঠিক না, কারণ তার উচিতই তো এমন করা। তারপরও ধন্যবাদ দিতে চাই আমার স্বপ্নকে পূরণ করার সহযোগিতা করায়। এবং আমার মেয়েকেও আমি অনেক ধন্যবাদ দিতে চাই, কারণ ও আমাকে অনেক হেল্প করছে, অনেক সময় অনেক কিছু বুঝিয়েছি, চেষ্টা করেছি এবং ও আমাকে ওভাবে সাপোর্ট দিয়েছে। তারপরও অনেক কষ্ট হয়েছে। পারিবারিকভাবে যখন এরকম সাপোর্ট পাওয়া যায়, আসলে কৃতজ্ঞতা প্রকাশ করার ভাষা থাকে না। আলহামদুলিল্লাহ আমি আমার এই জায়গায় পৌঁছেছি। দোয়া করবেন আমার যেন একটা উজ্জ্বল ভবিষ্যৎ হয়, আমি যেন মানবতার জন্য কাজ করতে পারি, মানুষের জন্য কাজ করতে পারি এবং আমার পরিবারকে নিয়ে যেন আমি খুব ভালো থাকি। Thank you so much.